আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আমার প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি যেটা তোমাদের সামনে বলতে চাচ্ছিলাম, যেহেতু তোমাদের সামনে নির্বাচনী পরীক্ষা বিভিন্ন বোর্ডের অলরেডি ডেট দিয়েছে, যশোর বোর্ডের ডেট দিয়েছে 25 অক্টোবর থেকে, অন্যান্য বোর্ডের হয়তো ডেট দিয়ে দিবে বা দিয়ে দিয়েছে হয়তো বা। তো যশোর বোর্ডের প্রশ্ন তো হয় সাধারণত বোর্ডের কোশ্চেন, বোর্ড থেকে বোর্ডের যে কোশ্চেনটা দেওয়া হয় সেই কোশ্চেনের উপর কিন্তু পরীক্ষা নেওয়া হয়। অন্যান্য বোর্ডে কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে প্রতিষ্ঠান প্রশ্ন করে থাকে বা বিভিন্ন টিচাররা তারা বিভিন্ন সোর্স থেকে প্রশ্ন কালেক্ট করে হয়তো আর পরীক্ষা নেয়। সো যশোর বোর্ডের জন্য এজন্য প্রশংসা করতে হয় যে না, এরা খুব গুড ডিসিশন, একটা ভালো কাজ করে থাকে যে বোর্ড ক্যাটাগরি, বোর্ড সিস্টেমের প্রশ্ন এরা পরীক্ষা নেয়। তো বেশি কথা বলবো না, একটা কথা বলতে চাই। অনেকে তোমাদের মনের ভিতরে কিন্তু প্রশ্ন জাগতে পারে, আমরা কোন কোন চ্যাপ্টারগুলো আমি করব, কোন কোন চ্যাপ্টারগুলো করলে আমাদের ভালো হয়। আমি সেই চ্যাপ্টারগুলো নিয়ে তোমাদেরকে একটু বলছি। দেখো, বিশেষ করে এখন যে বইয়ের কথা বলবো, যে বিষয়ের কথা নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু chemistry, রসায়ন। তো রসায়নে 12টা চ্যাপ্টার আছে। এই 12টা চ্যাপ্টারের ভিতরে কোন চ্যাপ্টারগুলো করলে তোমার সবচেয়ে ভালো হবে এবং তুমি কোনগুলো করলে ফলাফল বিশেষ রিটার্নে A+ পেয়ে যাবে, আমি সেগুলো তোমাদেরকে একটু সাহায্য করতে পারি। সো কেমন দেখো, বিশেষ করে chemistry তে 3 থেকে আর কি অষ্টম অধ্যায় পর্যন্ত, 3 থেকে অষ্টম, 3, 4, 5, 6, 7, 8, যদি এই 6টা চ্যাপ্টার তোমরা ভালোভাবে পড়তে পারো, মানে একেবারে কোনো কিছু বাদ দিলে হবে না কিন্তু, 3, 4, 5, 6, 7, 8, আমি কিন্তু 6টা অধ্যায়ের কথা বলেছি। এই 6টা অধ্যায় যদি তোমরা ভালো করে পড়তে পারো, আমি শিওর তোমরা রিটেনের অংশ অন্তত A+ পেয়ে যাবে, A+ পেয়ে যাবে। যারা একটু কম পড়ো তাদের জন্য বললাম, আর যারা একটু বেশি পড়ো, যাদের জ্ঞানের পরিধিটা একটু বেশি করেছো বা আরও করতে চাও, তাদের জন্য 11 নম্বর চ্যাপ্টারটা কিন্তু আমি সাজেস্ট করব। কত নম্বর চ্যাপ্টার? 11 নম্বর চ্যাপ্টার। সো 11 নম্বর চ্যাপ্টারটা বললাম কেন? 11 নম্বর চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টারটি না পড়লে সায়েন্সের প্রায় মানে বিজ্ঞানে অন্তত আমি মনে করি 90% জিনিস তার অজানা থেকে যায়। সেটা কি? ওই যে খনিজ সম্পদ, জীবাশ্ম জ্বালানি, জৈব যৌগ, আমরা যেটাকে সবসময় বলে থাকি জৈব যৌগ, ওকে, অর্গানিক chemistry. যা হোক, ওই চ্যাপ্টারটি যদি তুমি সুন্দরভাবে পড়তে পারো, এখানে একটা গ্যারান্টি দেওয়া যায়, একটা প্রশ্ন তুমি শিওর ওই 11 অধ্যায় থেকে পাবা। 11 অধ্যায় থেকে একটা প্রশ্ন তুমি শিওর পাবে।
আর ওখানে 12 অধ্যায় আছে, ওখান থেকেও পেতে পারো। আর এমনকি এমন হয় যে 11 অধ্যায় থেকে 2টা প্রশ্ন পড়েছে, এরকম রেকর্ডও কিন্তু আছে। বোর্ড পরীক্ষার কথা বলছি আমি, কিন্তু বোর্ড পরীক্ষা আর টেস্ট পরীক্ষা আর বোর্ড পরীক্ষা কিন্তু ভিন্ন নয়, দুটোই কিন্তু সেম। সো টেস্ট পরীক্ষায় তুমি যদি ভালো রেজাল্ট করতে পারো, ভালো ফলাফল করতে পারো, তোমার ভিতরে কনফিডেন্স ফিরে আসবে। তো আমি যে অধ্যায়গুলো বলছি তোমরা এই অধ্যায়গুলো করো, দেখবা তোমাদের রিটেন অংশে A+ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এমসিকিউতে মিনিমাম 15, that means 15-16 number তুমি অর্জন করতে পারবা এই চ্যাপ্টারগুলো পড়লে। কোন কোনগুলো বললাম আমি আবারও বলি যে 3, 4, 5, 6, 7, 8 এবং কত নম্বর বললাম 11 নম্বর। এই 7টা চ্যাপ্টার করলে তুমি রিটেনে A+, আর এমসিকিউতে তোমার আশা করা যায় একটা ভালো একটা মার্কস আসবে, মিনিমাম 15 থেকে 16, 17 পেয়ে যাবা, that's enough. ওদিকে প্র্যাকটিক্যালে 25 আছে, হয়ে গেল A+। আমি কিন্তু তোমাদের বলছি না যে আমি যেগুলো বলছি এইগুলো পড়বো, আমি জাস্ট তোমাদেরকে সাজেস্ট করলাম যে এইগুলো পড়ো, দেখবা তোমাদের ভালো হবে, তোমার পরীক্ষায় ভালো না মার্কস অর্জন করতে পারবে। এটাই বলার জন্য আজকে আমি তোমাদের সামনে আসছিলাম। তো যেটুকু বললাম একটু ভালো করে শুনো। আর সর্বশেষ বলতে চাই যে বিগত মানে তোমার পরীক্ষা দেওয়া 24 সালে, তো 24 সাল না, আমি 23 এবং 22 সাল এই দুটো সাল তোমাদেরকে সাজেস্ট করব। এই 23 সাল এবং 22 সালে যে প্রশ্নগুলো পড়েছে, টেস্ট পেপার হোক বা সাপ্লিমেন্ট থেকে হোক বা মানে এখানে বোর্ড কোশ্চেনগুলো তোমাদের কী করতে হবে, রিভিশন দিতে হবে। সেখানে কোন ক্যাটাগরির প্রশ্ন পড়েছে তুমি এইগুলো জাস্ট পড়বা। অনলি 2 সাল, 3 মানে 23 এবং 22। আর 24 সালটার তোমরা দেখতে পাও বা চাও দেখো, কোনো সমস্যা নেই, আরও ভালো তোমাদের জন্য। তো এইগুলো পড়ো, দেখবা তোমাদের অনেক অনেক কাজে লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়ো, পরীক্ষা দাও, ভালো নম্বর অর্জন করো, এই দোয়াই করি। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।